আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই গরমে আমের আইসক্রীম না খেলে কি আর পারা যায়? ঠান্ডা ঠান্ডা কুল আইসক্রীম আর বাড়ির তৈরি, তাও আবার অসাধারণ। একবার ট্রাই করতে পারেন আমার মতন করে। রেসিপি একটুও পছন্দ হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তবে দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে তিনটে আমি আম নিয়েছি, গোলাপ খাস আম এটা আমি নিয়েছি, এটা খুব টেস্ট আমার ভালো লাগে সেই জন্য। তবে আপনারা চাইলে যে কোনো অন্য আম দিয়েই এই রেসিপিটা করতে পারেন, তবে আমটা যেন মিষ্টি হয় সেটা অবশ্যই খেয়াল রাখবেন। এখানে আমটা আমি এবার ছুলে নেব। ছোলার আগে আমি আমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তাই ছোলার পর আর আমটাকে ধোয়ার প্রয়োজন নেই। এবার আমরা এটাকে একটু টুকরো টুকরো করে কেটে নেব। রাফলি এমনি কেটে নেব, কোনো শেপ দেওয়ার দরকার নেই। আটিটা বাদ দিয়ে আমি আমটাকে এবার একটুখানি মিক্সিতে পেস্ট তৈরি করে নেব। একদম স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমে যদি আঁশ থাকে তাহলে আপনারা আমের এই পাল্পটাকে একটু ছেঁকে নেবেন। এখানে আমের পাল্পটা আমার বেশ মসৃণ আছে, কোনো আঁশ নেই। একটা প্যানে আমি নিলাম এবার দু কাপের মতন দুধ। এটা আগের থেকে জাল করে নেওয়া দুধ আছে, আপনারা চাইলে ফুল ফ্যাট মিল্ক নিতে পারেন, তবে আমি এখানে নর্মাল দুধটাই নিয়েছি। আর এটার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ থেকে একটু কম মিল্ক পাউডার। এখনও আমি গ্যাসটাকে অন করিনি, এমনি এটাকে আগে আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর আমি গ্যাসটাকে অন করে দিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই চামচ থেকে একটু কমই চিনি দিয়েছি, কারণ আম আমার বেশ মিষ্টি আছে, খুব বেশি মিষ্টি আমি এটাকে এখন করছি না। তো এটাকে এবার আমি একটু জাল বয়েল আসা পর্যন্ত ওয়েট করব। দুটো এলাচ দিয়ে দিয়েছি এখানে, মুখটাকে একটু ফাটিয়ে। আপনারা চাইলে এলাচের গুঁড়ো দিতে পারেন, অথবা এলাচ না দিতে চাইলে আপনারা স্কিপ করে দিতে পারেন। ভালো করে নাড়াতে চাড়াতে আমি থাকলাম, কারণ পাউডার দুধটা যাতে দলা না পাকিয়ে থাকে সেই জন্য। বয়েল এসে গেছে। এবার আমি এক একটুখানি এমনি দুধে এক টেবিল চামচের মতন কাস্টার্ড পাউডার গুলে নিলাম। ভালো করে মিক্স করে আমি এই দুধের মধ্যে এবার এটাকে মিক্স করব। তো এক হাত দিয়ে চালাতে চালাতে আপনারা কাস্টার্ড পাউডার মিক্স করবেন, নালে দলা পাকিয়ে যাবে সেই জন্য। এতে কি হবে, আমাদের দুধটা বেশ গাঢ় হয়ে আসবে আর আমাদের আইসক্রিমের টেক্সচারটা কিন্তু দারুণ আসে। আইসক্রিমে যে আইস ক্রিস্টাল অনেক সময় জমে যায় না, তো এটা দিলে পরে এইভাবে গাঢ় করে নিয়ে আইস ক্রিস্টাল আর আমাদের আইসক্রিমে জমবে না। দেখুন কি সুন্দর গাঢ় হয়ে গেছে না দুধটা। কিছুক্ষণ লো ফ্লেমে একদম আপনারা জাল দেবেন এটাকে, আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা এরকম ঠিক একটা পেস্টের মতন তৈরি হয়ে যাবে। এটা এইভাবে তৈরি করাটা খুবই প্রয়োজন, কারণ আমরা এখানে শুধু কনডেন্সড মিল্কটা ব্যবহার করছি না, শুধু এটা দিয়েই তৈরি করব সেই জন্য। এখানে আমি কিছুটা ফ্রেশ ক্রিমও ব্যবহার করব, তবে হুইপড ক্রিম নয়, এমনি ফ্রেশ ক্রিম যেটা আসে আমুলের সেটা ইউজ করব।
একটা মিক্সি জারে এটাকে আমি পুরোটাই ঢেলে নিচ্ছি। আর নেওয়ার পর এটার মধ্যে মিক্স করে দেব ফ্রেশ ক্রিম। পুরোটাই নিয়ে নিলাম। আর নেওয়ার পর ফ্রেশ ক্রিম এখানে হাফ কাপের থেকে একটু বেশি আছে। আর গাঢ় যে পোর্শনটা থাকে না ফ্রেশ ক্রিমের সেটা দেবেন, জলের সাথে যেটা থাকে জলটা কিন্তু দেবেন না, জলটা বাদ দিয়ে দেবেন। তো এইভাবে আমি পুরোটাই নিয়ে নিলাম। আর নিয়ে আমি মিক্সিটাকে এবার একটু চালিয়ে নেব। আমি পুরো ক্রিমটাই নিয়ে নিচ্ছি, হাফ কাপের থেকে একটু বেশি। আপনারা চাইলে কম বেশি করতে পারেন, তবে ক্রিম থাকলে পরে আইসক্রিমের টেক্সচারটা ভালো আসে। তো এইভাবে আমি একটু চালিয়ে নিলাম, দেখুন মসৃণ হয়ে গেছে এইভাবে। আর এটাকে এবার আমি একটুখানি অন্য পাত্রে ঢেলে রাখবো, কারণ একটুখানি আমি সাদা রাখতে চাইছি, ডাবল ফ্লেভার করব সেই জন্য। তো আমি সেই ক্রিমের পাত্রেই একটুখানি ঢেলে রেখে দিলাম। আর এটার মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি আমের পাল্প। আমের পাল্পটা আমি এতক্ষণ ধরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, নালে পরে বাইরে থাকলে কালো হয়ে যায় একটু, সেই জন্য পুরোটাই আমি নিয়ে নিলাম। নেওয়ার পর এটাকে আরেকবার একটু মিক্সিটা চালিয়ে নেব। নেওয়ার পর আমি দেখাচ্ছি আপনাদের কেমন টেক্সচারটা আসছে। আর এরপর আমি এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। আর নেওয়ার পর এটাকে এবার আমি মোল্ডে ট্রান্সফার করব। যদি কোনো মোল্ড না থাকলে আমার কাছেও একটা আইসক্রিমের এরকম কৌটো ছিল, আমি সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। কোনো গ্রিস ট্রিস করার দরকার নেই, এমনিই ঢেলে দেবেন। আর এবার এটাকে একটু ক্লিন র্যাপ দিয়ে অথবা এই ধরনের প্লাস্টিক কিছু থাকলে পরে এইভাবে চেপে, বা আপনারা বাটার পেপারও নিতে পারেন, ভালো করে চেপে যাতে কোনো এয়ার না ঢুকতে পারে ভেতরে, এইভাবে সিল করবেন। আর একটা এয়ারটাইট কন্টেনারে রাখবেন। এইভাবে দুটোকেই আমরা রেখে দেব প্রায় দু তিন ঘন্টার জন্য। তারপরে আমরা আগের প্রসেসটা করব, আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি এটাকে এয়ারটাইট কন্টেনারে এইভাবে ফ্রিজে রেখে দিচ্ছি, ডিপ ফ্রিজে রাখবো। আর ছোটোটার মধ্যে এইভাবে দুধের যে মিশ্রণটা ছিল সেটা রেখে দিচ্ছি। কিছুক্ষণ বাদে আমি আপনাদের দেখাচ্ছি এর টেক্সচারটা কেমন হবে। তো আমি প্রায় দু তিন ঘন্টা ওয়েট করার পর ফ্রিজ থেকে এটাকে বার করে আনবো। আর তারপরে দেখুন দেখিয়ে দিচ্ছি আমি। এটা বেশ একটু একটু জমা জমা অবস্থায় থাকবে, সেই সময় আমাদের বের করে নিতে হবে। আর এটাকে আর একবার আমাদের একটু মিক্স করতে হবে। এটা করলে কি হবে, এটার মধ্যে আইস ক্রিস্টালটা জমবে না। দেখুন কি সুন্দর ঠিক হয়ে রয়েছে না। এটাকে আর একবার একটু ঘেটে দিতে হবে আর কি। ভালো করে মিক্স করে নেওয়ার পর এটার মধ্যে আমি সেই যে হোয়াইট পোর্শনটা রেখেছিলাম সেটাকেও মিক্স করে এটার সাথে আলতো করে একটু মিক্স করব। দেখুন কি সুন্দর জমতে শুরু করেছে। এবার একটু একটু দিয়ে দেব যাতে করে দুটো কালারের মিক্সটা আমাদের আসে আর দারুণ লাগে দেখতে। আপনারা না চাইলে এটাকে এক কালারেরও বানাতে পারেন, কোনো অসুবিধা নেই, টেস্টটা দারুণ আসবে।
তো আমি এইভাবে ঢেলে দিলাম, আর দেওয়ার পর একটুখানি মিক্স করব যাতে পুরোটা মিক্স না হয়, একটু সাদা একটু হলুদ দেখা যায়। একটুখানি জাস্ট মিক্স করে নিলাম উপর নিচ করে। এবার এটাকে আবার আগের মতনই ভালো করে এটাকে চেপে বন্ধ করে এয়ারটাইট কন্টেনারে ওভারনাইট রাখতে হবে, অথবা আট থেকে দশ ঘন্টা অবশ্যই রাখবেন যাতে ভালো করে এটা জমে যায়। তো এইভাবে আমি আবার একবার রেখে দিচ্ছি। আর রেখে দেওয়ার পর আমি আবার অন্যদিন সকালে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে আমাদের আইসক্রিমটা। অসাধারণ হয়েছিল কিন্তু, আমি দেখাচ্ছি দেখুন কি সুন্দর জমে গেছে আর কালারটাও দারুণ এসছে, এক্কেবারে জমে গেছে। এবার আমি এটাকে স্কুপ করে নিয়ে বের করে নেব, স্কুপ আউট করে। আমার কাছে স্কুপ করার যে চামচটা থাকে সেটা নেই অবশ্য, আমি এমনি চামচ দিয়ে করছি, আপনারাও করতে পারেন, যদি থাকে আপনারা স্কুপ করে বের করে নিতে পারেন। দারুণ গোল গোল বেরোয় না, দারুণ লাগে দেখতে, এমনিতেও খারাপ লাগছে না, অসাধারণ হয়েছিল খেতে। আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজ তাহলে আসি, বাই, আল্লাহ হাফিজ।